আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা 36 নম্বর ওয়ার্ড, দৌলতপুর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। আমার সামনে যে উঁচু জমিটি রয়েছে, এখানে ২.৭৫ কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৬,৬০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা উঁচু জমি এবং পাশে রয়েছে প্রতিটি প্লটের জন্য ৮ ফিট করে রাস্তা রয়েছে। আর এই জমিটি রয়েছে আপনার জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে হারিকেন রোড রয়েছে, হারিকেন রোড থেকে জায়গার দূরত্ব রয়েছে ২.৫ কিলোমিটার দূরত্ব রয়েছে। এটা নতুন বাজারের খুব কাছাকাছি, আর এটা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি থেকে খুব কাছাকাছি। এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি হচ্ছে সর্বোচ্চ ১০০ গজ দূরে রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি, আর এবং হচ্ছে আশেপাশে খুব ঘনবসতিপূর্ণ একটি এলাকা, প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে। আবারও বলছি, এখানে ২.৭৫ কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৬,৬০,০০০ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদেরকে ফোন করবেন, কল করবেন, নিয়ে আসা ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা উঁচু জমিটি রয়েছে ২.৭৫ কাঠা, এবং এটা একটি মোটামুটি এখানে অনেকগুলো প্লট রয়েছে। প্লটের মাঝখান দিয়ে আপনার ৮ ফিট করে রোড রয়েছে। খুব সুন্দর একটি জায়গা, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আর আবারও বলছি, এখানে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি খুব কাছাকাছি রয়েছে, যা রুম করলে এখনই ভাড়া দিতে পারবেন। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, কল করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ।